শুনেন, আমাদের মাধবপুর চুনারুঘাট আমরা বলছিলাম যে আমি যদি এমপি হই আপনারা পাগল হয়ে যাবেন মেয়ে বিয়ে দেওয়ার জন্য এখানে। এবং
বাগানবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বাগানবাসীর পক্ষ থেকে সুমন ভাইয়ের আগমন শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। সুমন ভাইয়ের আগমন 20 নম্বরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মৌজিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সুরমা বাগানের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আনন্দপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আপনার আমি চেয়ারম্যান থাকতে আমি রিস্ক নিয়ে আসলে এই ব্রিজটা করাইছিলাম, আর 10 নম্বর ব্রিজটা অনুমোদন করাইছিলাম রোড করার জন্য।
এরা এখানে সাতছড়িতে জন্ম, কিন্তু বিয়ে হওয়ার কারণে এরা শ্রীমঙ্গল চলে গেছে, ওইখানে আমরা বের করছি।
এ ভাই, ক্যামেরাটা একটু পিছনে নিয়ে আপনারা একটু পিছন থেকে।
এরা ছাড়া এই দুইজন ছাড়া
এই বাসাটা আমরা বাগানো নাই,
হারিয়া নাই। তো ওনাদের দুইজনে আমরা বের করছি, বের করে ওনারা আসতেছে আজকে, আজকে আমাদের সাথে উদ্বোধনে
এই বাসাটা কিন্তু আমার শুধুমাত্র তিলেপাড়া বাগান উড়াও, আর শুধু আছে উড়াং।
আমাদের আমাদের কিন্তু যে ভাষা ঢাকায় ভাষা ইনস্টিটিউট আছে, ওনারা কিন্তু এখানে কাজ করে
জি স্যার, আপনার কাছে যেটা
কাজ করে।
সুন্দর করে। যদি স্যার আমাদের ঠিকানা দেন, আমরা তাহলে প্রিজার্ভের ক্ষেত্রে কি বিষয়টা করা যায়,
এটা আজকে ওনারা আসতেছে। আমি ওই যে
নিয়ে আমরা পাঠিয়ে দিলাম তাহলে একটা।
আমরা এটা
সকালবেলা গাড়ি পাঠাইছি ওনাদেরকে আনার জন্য। তো ওনারা নিয়ে আসলে আমি চাইতেছি ওনারাই উদ্বোধন করুক, কারণ এটা পরিদর্শন হইলো মানে এটা আমার কথা হচ্ছে যে এই রাস্তা, টোটাল রাস্তাটাই আপনি পর্যটনের জন্য মানুষকে সারা বাংলাদেশ থেকে আনার জন্য আপনি এই পুরাটা তো সাজাইতে হবে, নাইলে না মানুষ আসবে না।
পরিদর্শন আইলো আমাদের। রুবেন কই? এই রুবেন আছে না কেন? সাঁওতাল।
আর এটা ভাষা ইনস্টিটিউটে পাবেন না, এই জিনিসটা পাবেন সংস্কৃতি।
ভাষা ইনস্টিটিউটে তারা যারা বিশেষ করে ভাষাগুলো নিয়ে কাজ করে, তো আমাদের বাংলাদেশ করেছে,
হারিয়া কি বলে ইনার সোনার বাংলা ইনামতে ভালোবাসাইতে লীন।
তো ওইখানে ওনারা যদি এটা যেহেতু বিলুপ্ত প্রায় দিকে যদি চলে যায়, যে স্যার বললেন যে ভাষা
এটা লেখছে এরার ইয়ে দিয়া।
এটা হচ্ছে উড়িয়া ভাষা, এটা হচ্ছে বিশ্বনাথ। ওই যে
হ্যাঁ কি
সাঁওতাল, এটা সাঁওতাল
ওই আমার ভাই হইল সাঁওতাল সম্প্রদায়ের প্রধান, তাও লেখছে এই ভাষাটা।
বিশ্বনাথ করে, হ্যাঁ বিশ্বনাথ সামনে
ইনার সোনার বাংলা।
ইনার
কই তুই?
আমি
আর উড়িষ্যা ভাষাটা সে সংগ্রহ করছে তিলেপাড়া বাগান থেকে, নপাড়া। আর উড়িয়া হইল।
এই দেখো তো ওরা কোথায় আছে। এই এত ক্যামেরা হইলে কেমনে, এই তো সারা দেশে কন্টেন্ট ক্রিয়েটার, একটু চাপাও দিয়ে একটা যাও।
আপনি তো বলছেন স্যার, আপনাকে দিয়ে অনেক কিছু
এ ভাই একটু দূর থেকে করো না ভাই,
দূর থেকে করো না।
একদম।
দরকার না।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। কথা দিছিলাম যে আমার এলাকায় এমনভাবে পর্যটনরে আগাই নিব যে আপনারা টাকা খরচ করে আমার এলাকা দেখতে আসবেন। এর ছোট্ট একটা নমুনা আপনাদেরকে দেখাই। ছোট্ট একটা পরিত্যক্ত যাত্রী ছাউনি। এই যাত্রী ছাউনির আমি কি বানাইছি, আমি সহযোগিতা সবার নিয়ে আপনাদেরকে একটু দেখাইতে চাই। এই যে আমার সামনে যেটা আছে একটা যাত্রী ছাউনি, আপনাদেরকে দেখাইতে চাই যে পরিত্যক্ত যাত্রী ছাউনি থেকে কি বানাইছি আমি। আপনাদেরকে একটু দেখাইতে চাই। এই একটা পরিত্যক্ত যাত্রী ছাউনি ছিল, এই যাত্রী ছাউনি থেকে আপনাদেরকে দেখাই যে এই যাত্রী ছাউনি থেকে এইখানে আসো। এই যে দেখেন আমাদের স্লোগানটা কি, স্লোগানটা থেকে আমরা পরিবর্তন করে দেখিয়েছি। এইদিকে এদিকে শোনেন, হ্যাঁ, এই যে এটা থেকে চা বাগানের যে আমাদের শ্রমিক বোনেরা যে বাচ্চাকে নিয়ে যে কাজ করে, এইটার একটা ছবি আমরা এই জায়গায় নিয়ে আসছি। যে আপনি বাইরে থেকে আসতে দেখবেন যে তারা কিভাবে এই পিছনে এই কি দিয়ে এই কাজগুলা করে।
এই রে বাইক ক্যামেরা
আমি আপনাদেরকে আরেকটু দেখাই, আসেন। এইদিকে সরেন, এই যাত্রী ছাউনির ভিতরে আসেন, সবাই যায় না প্লিজ। তো ভিতরে হচ্ছে গিয়ে এই দুজন হচ্ছে গিয়ে খাড়িয়া ভাষায় কথা বলা আদিবাসী। এই ভাষা এই দুইজন ছাড়া আপাতত বাংলাদেশে আর কেউ এটা ব্যবহার করেন না। এটা ওনাদের ছবি। আর আমরা এইদিকে আনছি, এই যে আপনি এখানে বসে আপনি এই বসে আপনি বাতাস এবং বৃষ্টির সময় বসে আপনি দেখতে পারবেন চা বাগানের যে ভিউ গুলা, এগুলো আপনি দেখতে পারবেন। এরপরে আপনাদেরকে আবার আরেকটা জিনিস দেখাই, আসেন। এখানে এই জায়গায় হ্যাঁ, এই জায়গায় আমরা বসার জায়গা করে দিছি। এই যে আমেরিকা লন্ডনে আপনি পাবেন যে বিভিন্ন বিভিন্ন জায়গায় দেখবেন আপনারা বসার জায়গা। এখানে এই দেখেন গাছগুলারে আমরা রক্ষা করতেছি, কোনোভাবে গাছগুলো নষ্ট হচ্ছে না।
সাইড দিয়েছিলেন সাথে
আর আরেকটা জিনিস দেখেন, এখানে এই যে প্লাস্টিককে আমরা দেখাচ্ছি যে এটারে কিভাবে রিসাইক্লিং করে, মানে এটারে কিভাবে ভালো ভালো ব্যবহার করা যায়। আর এখানে যে জিনিসটা দেখাইছে, দেখি শোনো, চা বাগানের যে সংস্কৃতি, এই যে এদের যে সংস্কৃতি, এটা তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আর এখানে দেখেন, এখানে আমাদের চা বাগানে কয়েকটা ভাষা ব্যবহৃত হয়। এর মধ্যে আমরা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা সাঁওতাল ভাষাতে আপনারা কিভাবে বলে এটা ইনাক সোনার বাংলা ইন্ডু আমিন দুলারেক মেকানা, এটা হচ্ছে কি আপনার সাঁওতাল ভাষা।
দুলারেক মেকানা।
উড়িষ্যা ভাষা এটা আমি পড়তে পারি না, এটা আমি জানি না। আর উড়াওটাও পারবো না, অনেকটা কিসের মতো তেলেগু ভাষা এটা না? আর মুন্ডা ভাষা, হামার সোনার বাংলা হাম তোকে ভালোবাসনা, হাম তোকে ভালোবাসনা।
ভালোবাসো না
আর এই খারিয়া এটা এখন আর কেউ ব্যবহার করেন না, মাত্র দুইজন আছেন, তাদেরকে আমরা একটা ইন্টারভিউতে দেখাইছি। ইনার সোনার বাংলা ইন আমতে ভালোবাসাইতে ডিং, এটা হচ্ছে কি, তো এটা আমরা ভাষাকেও যে আস্তে আস্তে হারাই যাচ্ছে।
দিন।
এখানে আমি ভাগ্যবান যে আমি আমার যে দুই উপজেলা, এর একটা উপজেলা হচ্ছে গিয়ে মাধবপুর, এটা মাধবপুরে পড়ছে। মাধবপুরের আমাদের সম্মানিত ইউএনও মহোদয় এবং এসিলেন মহোদয় এখানে আছেন। আমি আপনার অভিজ্ঞতাটা বলতে চাই, এবং আপনি মাধবপুরে যেহেতু আছেন, আমাদের পর্যটক বাইরে যারা আছে তাদের যে তারা যেন আসতে পারেন, এটার ব্যাপারে আপনি দুই এক কথা যদি একটু বলতেন,
ধন্যবাদ আমাদের মাননীয় এমপি মহোদয়কে। আসলে আমি এর আগেও আমাদের চুনারুঘাটেও আরেকটি যাত্রী ছাউনিকে নতুন একটা রূপে সাজিয়েছেন আমাদের এমপি মহোদয়, এবং আজকে মাধবপুরে এই যাত্রী ছাউনি সাজিয়েছেন। আমি দেখেছি উনি শপথ গ্রহণ করার পরেই মাধবপুরে পর্যটন ক্ষেত্রে একটি অভিনব এবং অনন্যতম জায়গায় মাধবপুরকে এবং চুনারুঘাটকে নিয়ে যাওয়ার জন্য মানে সামগ্রিক প্রয়াস আমাদের এমপি মহোদয়ের মধ্যে রয়েছে, এবং আমরা এমপি মহোদয়কে নিয়ে কাজ করছি যেন একটা পর্যটনের ক্ষেত্রে যেন মাধবপুর এবং চুনারুঘাটকে যেন অন্য একটা পর্যায়ে যেন নিয়ে যেতে পারি।
আমরা ঘোষণা করতে পারি। ধন্যবাদ ইউএনও মহোদয়। এখানে আমাদের এই বাগানের যিনি ম্যানেজার সাহেবকে জিজ্ঞেস করে উনি অনেক সহযোগিতা করেছেন এবং আমরা এই চা বাগান নিয়ে আমাদের সকল চিন্তা। আপনার অনুভূতিটা একটু বলেন প্লিজ। আর লোকজনকে একটু দাওয়াত দিবেন যে আপনার এই বাগানের দিকে আশেপাশে আসার জন্য।
আর ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় এমপি সাহেবকে। আর সত্যি একটা সুন্দর কাজ হয়েছে এবং আমাদের বাগানের যে এটা একটা পরিত্যক্ত অবস্থায় ছিল, এটাকে যে উনি এত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন, এটা আসলেও তাকে ধন্যবাদ দেওয়ার মতো। এবং আমি চাই যে এই এলাকাতে যারা যাবে চলার পথে প্রত্যেকে এখানে একটু নামবে এবং কি করে সুন্দরভাবে উপভোগ করবে।
আমি বক্তব্যটা ভিডিওটা শেষ করার আগে আগামীকালকে ঈদ, আশেপাশে সবাইকে দাওয়াত দিচ্ছি। কালকে আমাদের এই যাত্রী ছাউনিগুলাতে সুন্দর সুন্দর মিউজিক বাজবে। ঈদের দিন নামাজের পরেই মিউজিক বাজবে, আপনারা আসেন, প্রকৃতির সাথে গান, এটা মিলে একটা সুন্দর একটা প্রোগ্রাম হবে। আবার আগামীকালকে গাছের মধ্যে থেকে ভালো গান পরিবেশন করবেন। শুনেন, আমাদের মাধবপুর চুনারুঘাট, আমরা বলছিলাম যে আমি যদি এমপি হই আপনারা পাগল হয়ে যাবেন মেয়ে বিয়ে দেওয়ার জন্য এখানে, এবং প্রমাণ করে ছাড়বো যে আমাদের এখানে আসলে আফসোস হবে যে একটা মেয়ে কেন বিয়ে দিয়ে যাচ্ছে না। হ্যাঁ, পর্যটক আসছে, কই কই? আচ্ছা আচ্ছা, দিকে আসো পর্যটক।
সদরে আমি তোমার একটা উদ্যোগ নিছিলাম, উনি ম্যানেজার সাহেব আছেন, কারখান সাহেব দেয় নাই। এখন তারা কোম্পানি থেকে অনুমোদন লইছে, ম্যানেজমেন্ট রাজি হয়েছে। আর আমরা যদি দয়া করে একটা এই সুরমা চা বাগানের সদরে
কোথায় এটা?
খনন সদরে
নাচ ঘরে লাগই একটা পুকুর খনন করে দিতেন আপনি।
না, কিন্তু ম্যানেজমেন্টের অনুমতি আছে কি?
মানে পুকুর করা আছে, পুকুর করা আছে, ওইটা জাস্ট ওয়াশ করা।
তুমি কালকে সুরমা বাগানে সকালবেলা এক্সকাভেটর নিয়ে মাটির খননের কাজ শুরু করবো। ঈদের দিন বিকালে লোক নাই, পরের দিন করো, আমি উদ্বোধন করে আমি যে বাগানে আইবো,
আরে কালকে একটা গাড়ি আনানো এমপি
স্যার উদ্বোধন করে
এক্সকাভেটর আছে, ওদের ধরো অনেক হিন্দু ড্রাইভার আছে, এরা তো ঈদ নাই, দেওয়া শুরু করে দিবে। আমার কথা হইলো যে এরা বুঝুক যে কাজ কত তাড়াতাড়ি হয়। কালকে আমার কথা হলো এক সপ্তাহের মধ্যে এরা পুকুরের কাজ শেষ হবে।
কথা কই এরা আমরা প্রশ্ন একটা কথা কইব আপনাকে, দাওয়াত দেবো, দাওয়াত দিব।
হ্যাঁ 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 বলেন। হ্যাঁ, 20 নম্বরে। আচ্ছা, আমি আগে এগুলা শেষ হোক, শেষ হইলে পরে, এগুলা শেষ হইলে পরে আমি আপনাদের সাথে গিয়ে দেখা করবো, আমি যাব। করা হবে। যে সব চা বাগানে স্কুলের ব্যবস্থা নাই, প্রাইমারি স্কুলের, এখানে একটা প্রাইমারি স্কুল স্থাপন করা হবে, বাগানের সাথে মিলেমিশে করা হবে। এর চেয়েও বড় যে চিন্তাটা আমার মাথায় আছে, চা বাগানের বেশিরভাগ অনেকগুলা বাগানে দেখা যায় এখন মালিকরা টাকা দিতে পারে না, শ্রমিকদের বেতন টেতন দিতে পারে না। সামনে যে আমাদের চ্যালেঞ্জগুলো আসতেছে, এই চ্যালেঞ্জগুলো আমার চ্যালেঞ্জ হচ্ছে গিয়ে মালিকদেরকেও বাঁচাই রাখা, শ্রমিকদেরকেও বাঁচাই রাখা। এইটার জন্য এমপি হিসাবে বা প্রশাসনের পক্ষ থেকে যা যা করা লাগে, কারণ আপনারা যদি খাবার না পান আমি কি বসে থাকতে পারবো? ধরেন মালিক দিল না, তাহলে কি এমপি হিসাবে একটা দায়িত্ব আছে না? আমার তো আসতে হবে আপনাদের কাছে, এবং আপনাদের ভরসার জায়গা হিসাবে আমাকে প্রতিষ্ঠিত করতে হবে। এইটাই আমার কাজ। কারণ আপনারা যে সম্মান ভোটের মাধ্যমে আমারে দিছেন, জননেত্রী শেখ হাসিনারে ভালোবেসে আমারে ভালো মনে করে আপনারা দিছেন, এইটার প্রতিদান হারে হারে যতটুকু পারা যায় আমি আপনাদেরকে এটা ফেরত দেওয়ার চেষ্টা করব, বাকিটা ভগবান জানেন।